আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার আজকের আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে গরমে মুখের স্বাদ ফিরিয়ে আনতে সরিষা বাটা দিয়ে করলা রুই মাছের লাল ঝোল রান্না করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। সব সময় তেল মশলাদার খাবার না খেয়ে এভাবে রান্না করে দেখতে পারেন, মুখে স্বাদ লেগে থাকবে। তো চলেন দেখি রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি করলাটা এভাবে কেটে নিয়েছি, কেটে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এতে করে করলা থেকে রস ছাড়বে বা পানি ছেড়ে দিবে, যার কারণে করলাটা রান্না করার পর তিতাটা কম লাগবে। অবশ্যই চেপে চেপে কিন্তু এই পানিটা ফেলে দিতে হবে। তারপর ভালো পানি দিয়ে দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। এদিকে আমি তিন পিস রুই মাছ নিয়েছি, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে লবণ, হলুদ আর গুঁড়ামরিচ সামান্য পরিমাণ দিয়েছি, ভালোভাবে মেখে নিয়েছি। চুলার উপর একটা কড়াই বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে মেখে রাখা মাছটা দিয়ে দিব। উল্টে পাল্টে মাছটা ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না। এই তেল দিয়ে কিন্তু আমাদের করলার ঝোলটা রান্না হয়ে যাবে। সবসময় চেষ্টা করি কম তেল মশলায় রান্না করতে। এই গরমে কম তেল মশলায় রান্না করে খাওয়া উচিত। মাছটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ছোট সাইজের দুইটা পেঁয়াজ আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ মরিচ নরম হয়ে আসলে অন্যান্য মশলা এখানে দিব, তবে খুব বেশি মশলা ব্যবহার করবো না, আগেই বলেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে মশলাটা কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নিব। এভাবে তেলের মধ্যে মশলা দেওয়ার কারণে কালারটা সুন্দর আসে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। পানি থেকে যখন তেল ছেড়ে দিবে, এ পর্যায়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা করলাটা সঙ্গে আমি দেশি আলু ব্যবহার করেছি চারটা মতো। আমি মশলার সঙ্গে করলা আলুটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে করলা আলুর মধ্যে ঢুকে যায়, এতে করে খেতে ভালো লাগবে। আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে এক কাপ মতো পানি দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পানিতেই আলু করলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আরও সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তবে তার আগে এখানে আমি সরিষা বাটা ব্যবহার করব। এখানে দুই টেবিল চামচ মতো হলুদ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি করলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নেব। এই রান্নার মূল বিশেষত্ব হলো এখানে সরিষা বাটা দেওয়া হয় বলে এর স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। চাইলে এভাবে গরমে সরিষা বাটা দিয়ে করলা আলুর ঝোল রান্না করে দেখতে পারেন, আশা করছি এর স্বাদ ভুলতে পারবেন না। আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়া হলে এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিতে ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম, দিয়ে পানিটা প্রায় শুকিয়ে এসেছে। ঢাকনা খুলে আমি ভেজে রাখা মাছ দিয়ে দিব। মাছও আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এবারে কিন্তু আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। আলু করলাটা প্রায় আগেই সেদ্ধ হয়ে গেছিলো। আমি সবসময় মাছটা একটু কষিয়ে নিই ঝোলের মধ্যেই। আবারও যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। গরম গরম ভাত দিয়ে সরিষা বাটা দিয়ে করলা আলুর ঝোল রান্নাটা কিন্তু অসম্ভব মজার লাগে। রান্নাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর লাগছে, অনেক লোভনীয় লাগছে, তাই না? আজকের এই সরিষা বাটা দিয়ে করলা আলুর লাল ঝোল রেসিপিটা ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।